আসসালামু আলাইকুম, Rotna Familly Vlog থেকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা। আজকে ঘুম থেকে উঠে সকাল সকাল চলে গেলাম চুলার পাড়ে। কী দিয়ে কি রান্না করব তো চিন্তা ভাবনা করতে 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 সময় চলে যাচ্ছে। তাই ফ্রিজে ঢেঁড়স ছিল আর কাঁঠালের বিচি ছিল, তাই নিয়ে বসে গেলাম শুটকি নিয়ে। সেই শুটকি, চেলা মাছের শুটকি সুন্দর করে ধুয়ে বেছে কেটে নিয়েছি। এখন আমি রান্না করতে দাঁড়িয়ে গিয়েছি। এই রান্নার মাঝে মাঝে আমার ছেলেকে একটু দেখতেছি কি খেলা করতেছে ও। দেখেন বিছানার উপরে উঠে বসে বসে খেলা করছে। ঝুড়ির খেলনাগুলো সুন্দর করে বিছানায় রেখে ও ঝুড়িতে বসে রয়েছে। এটা নাকি খেলা, আর ঝুড়িতে বসে আর ধাক্কা দিতে হবে, এটা কোন ধরনের নিয়ম কানুন? বর্তমানে এই বাচ্চাটা এভাবেই খেলা করে। ও ঝুড়িতে বসে থাকবে, ওকে ধাক্কা দিতে হবে। আবার নিজে তো খেলবে খেলবে, সাথে বড় ভাইরও অ্যাডজাস্ট করতেছে। আসো আসো, ও একলা খেলবো কেন? আর ওর যে একটা বোন আছে, এই টিভির ভিতরে যে ঢুকছে, তাকাই রয়েছে, কোনো খেয়াল নাই। বর্তমানে দাঁড়া দাঁড়া টিভি দেখে, ওটা নিয়ে অনেক সমস্যা আছে সামনে। এমন অবস্থা হয়ে গেছে। এখন বড় ভাই ডাকতেছে, আসো আসো আসো। আর বড় ভাই তো ঘুম থেকে উঠা বসে রয়েছে, কি করব। দেখেন ঘরে সারাদিন ওরা তিনজনই এই ঘরটারে নাচায় রাখে, চিল্লাচিল্লি ছাড়া কোনো কথা নেই। আজকের মতন এখানেই শেষ। সাবস্ক্রাইব করবেন।